বিয়ে মানে এমন একটা শব্দ যা নিয়ে কত যে কথা, কত রসিকতা, আবার গভীর ভাবনাও, তাই না?
একদম।
আজ আমরা বিয়ে নিয়ে ঠিক সেরকমই একটা মজার কিন্তু বেশ ভাবনার মতো এক ব্যক্তিগত অভিজ্ঞতার গভীরে যাব।
আচ্ছা।
আমাদের কাছে এক শ্রোতার পাঠানো একটা লেখা আছে, মানে সেখানে একজন বিবাহিত পুরুষকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিয়ে করে তিনি কি কি পেয়েছেন।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর তার উত্তরটা যেমন হাসির, তেমনই নাকি প্রত্যেকটা কথার ভেতরেই সত্যি লুকিয়ে আছে।
ঠিক। এই ধরনের মানে ব্যক্তিগত গল্পগুলো না শুনতে বেশ লাগে, কারণ এগুলো তো কোনো তত্ত্ব কথা নয়, একেবারে জীবন থেকে নেয়া।
হ্যাঁ। হুম।
লেখাটার ভাষা হয়তো হালকা, কিন্তু দাম্পত্য জীবনের কিছু কমন জিনিস যা আমরা সবাই কম বেশি চিনি, সেগুলো উঠে এসেছে।
হুম।
তো আমাদের আজকের কাজ হবে এই হাসির আড়ালে থাকা অনুভূতিগুলো, সম্পর্কের নানা দিকগুলো একটু তলিয়ে দেখা। মানে এটা তো আর গবেষণা নয়, কিন্তু জীবনের একটা ছবি তো বটেই।
একদম, আমাদের লক্ষ্য সেটাই, লেখাটার ভেতরের কথাগুলো বের করে আনা। তো চলুন শুরু করি প্রাপ্তির তালিকা দিয়ে। লেখক বিয়ে করে প্রথম কি পেয়েছেন বলছেন?
খুব সোজা সাপটা উত্তর। বলছেন সর্বপ্রথম একটা বউ পেয়েছেন। এর চেয়ে মানে বেসিক প্রাপ্তি আর কি হতে পারে?
হাহা, তা ঠিক।
তবে এর পরে উনি একটা মজার কথা জুড়েছেন, যেটা ব্যাপারটাকে অন্যরকম করে তুলেছে।
হ্যাঁ, ওটাই বলছিলাম। উনি বলছেন একসময় পকেটে ফোন থাকলেও নাকি সারাদিনে একটাও কল আসত না।
হুম।
কিন্তু বিয়ের পর এমন একজন আছেন যিনি দিনের শেষে নিয়ম করে ফোন দেন, তুমি এখন কোথায়?
রাইট।
আর এই একটা প্রশ্নেই নাকি তার নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। শুনতে তো বেশ মজা লাগছে, কিন্তু এর পেছনে কি আরও কিছু আছে? মানে কোনো গভীর অর্থ?
অবশ্যই আছে। এই গুরুত্বপূর্ণ পাবলিক হওয়ার ফিলিংসটা কিন্তু আহ, মানে শুধু হাসির ব্যাপার না, সাইকোলজিক্যালি দেখলে এটা মানুষের একটা বেসিক চাহিদা।
কিরকম?
মানে কানেক্টেড থাকার চাহিদা। আমরা সবাই চাই কেউ আমাদের খোঁজ নিয়ে আমাদের কেয়ার করুক। দিনের শেষে একজন যে ফোন করে জানতে চাইছে আপনি কোথায়, এটা আসলে একটা সিগন্যাল দেয় যে আপনার ভালো মন্দটা অন্য একজনের কাছে ম্যাটার করে। এটা এক ধরনের মানে স্বীকৃতি।
বাহ, দারুণ ব্যাখ্যাটা। একটা সাধারণ কথার ভেতরেও এত কিছু। আচ্ছা, এরপর উনি কিছু ঘরোয়া প্রাপ্তির কথা বলেছেন, বেশ মজার ঢঙে, যেমন একজন সার্বক্ষণিক রাঁধুনি পেয়েছেন।
হ্যাঁ, এবং শুধু রাঁধুনি না, একটা ওয়াশিং মেশিনও পেয়েছেন। বলছেন পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই নাকি মেশিন অটো চালু হয়ে যায়।
হাহা, এই উপমাগুলো যেমন মজার, তেমনই কি এগুলো একটু মানে দাম্পত্য জীবনে কাজ ভাগাভাগি বা নির্ভরতার দিকে ইঙ্গিত করে? যদিও এখানে একটু ট্র্যাডিশনাল জেন্ডার রোলের ছায়াও কি দেখা যাচ্ছে?
হুম, ঠিকই ধরেছেন। এই ধরনের কথায় অনেক সময় ওই প্রচলিত ধারণাগুলো চলে আসে যে সংসারের ভেতরের কাজগুলো মেয়েরাই করবে।
হ্যাঁ।
তবে লেখক এটাকে প্রাপ্তি বলছেন। হয়তো তিনি বিয়ের আগে এই সুবিধাগুলো পেতেন না।
কিন্তু অন্যভাবেও দেখা যায়, মানে সঙ্গীর কাছ থেকে সাপোর্ট পাওয়াটাও তো সম্পর্কের অংশ, তাই না? এটা নির্ভরতাও বটে। দেখতে হবে এই নির্ভরতা বা কাজটা কতটা সম্মানের সাথে হচ্ছে।
নির্ভরতার কথা যখন উঠলই, তখন লেখকের পরের প্রাপ্তিটা আরও ইন্টারেস্টিং। বলছেন একটা অটো টেপ রেকর্ডার পেয়েছেন, যেটা নাকি মাঝে মাঝে কিবোর্ড না টিপেই বাজতে শুরু করে।
ও হ্যাঁ,
এটা দিয়ে সম্ভবত সঙ্গীর মানে কারণ ছাড়াই কথা বলা বা অভিযোগ করা বোঝাচ্ছেন, তাই না?
মনে হচ্ছে তাই। আর এই টেপ রেকর্ডার বন্ধ করার যে অদ্ভুত সব পদ্ধতির কথা উনি বলেছেন, সেগুলো আরও মজার।
হ্যাঁ, কি কি জানো?
বলছেন কখনো জোরে স্টপ বললে বন্ধ হয়, কখনো নাকি শব্দ পাল্টে বৃষ্টি, মানে কান্না শুরু হয়, আবার কখনো হাই ফাইভ, হয়তো কোনো ইশারা বা আদর দিলে অটো বন্ধ।
এই উপমাটা কিন্তু অসাধারণ। দাম্পত্যের ছোটখাটো মন কষাকষি বা কমিউনিকেশনের প্যাচগুলোকে এত সহজে আর মজায় বলা, এর বিশ্লেষণ কি হতে পারে?
এই অটো টেপ রেকর্ডার উপমাটা আসলে দাম্পত্য যোগাযোগের একটা খুব বাস্তব দিক তুলে ধরে। মানে সঙ্গীর বিরক্তি বা অভিযোগের পেছনে সবসময় হয়তো স্পষ্ট কারণ থাকে না, হয়তো জমে থাকা অভিমান বা অন্য কোনো চাপ, এসবেরও প্রকাশ হতে পারে।
হুম
আর লেখক যেভাবে স্টপ, বৃষ্টি, হাই ফাইভের কথা বলছেন, সেটা আসলে সম্পর্কের মধ্যে কমিউনিকেশনের বিভিন্ন স্ট্র্যাটেজি।
মানে এক এক সময় এক একভাবে সামলাতে হয়।
ঠিক। কখনো সরাসরি কথা, কখনো আবেগ দিয়ে, কখনো হয়তো ছোট্ট একটা নন ভার্বাল ইঙ্গিতই যথেষ্ট। লেখক যে এটাকে এত হালকাভাবে নিতে পারছেন, বোঝাই যায় উনি বিষয়টার সাথে মানিয়ে নিয়েছেন।
দারুণ বললেন। আচ্ছা, প্রাপ্তির তালিকা তো আরও আছে। লেখক আরও কিছু ভূমিকার কথা বলেছেন স্ত্রীর, যেমন একজন কেয়ারটেকার পেয়েছেন।
হ্যাঁ, যিনি নিয়ম করে বাজারের লিস্ট ধরিয়ে দেন।
এটা কিসের প্রতীক?
এটা আসলে বিবাহিত জীবনে যে একটা স্ট্রাকচার আসে সেটার প্রতীক। একা থাকলে যেমন তেমন চললেও বিয়ের পর একটা রুটিন, দায়িত্ব ভাগাভাগি, এগুলো চলে আসে।
হুম
কেয়ারটেকার যেমন যত্ন নেয়, এখানেও হয়তো স্ত্রী সংসারের প্রয়োজনীয় দিকগুলো মনে করিয়ে দিচ্ছেন। এটা শুধু লিস্ট ধরানো না, এটা সংসারের প্রতি মনোযোগ।
এটাকে বাইরের চাপ না ভেবে যৌথ জীবনের অংশ হিসেবে দেখা ভালো বলছেন।
হ্যাঁ, সেটাই।
এর পরেরটা তো আরও মজার। বলছেন একজন দারোয়ান পেয়েছেন, যিনি রাতে একটু দেরি করে ফিরলে তাকে তারই ঘরে ঢুকতে বাধা দেন বা বকাঝকা করেন।
হ্যাঁ
এটা তো বেশ মানে কর্তৃত্বের ব্যাপার।
হ্যাঁ, উপস্থাপনাটা মজার, কিন্তু এর ভেতরেও একটা দিক আছে। সেটা হলো সম্পর্কের নিয়মকানুন আর বাউন্ডারি।
আচ্ছা।
বিয়ের আগের স্বাধীনতা তো বিয়ের পর কিছুটা বদলায়, সঙ্গীর প্রতি একটা দায়বদ্ধতা আসে। লেখক দারোয়ান বলে মজা করলেও এটা আসলে সম্পর্কের বোঝাপড়া, কিছুটা পাওয়ার ডাইনামিক্সও বটে।
হয়তো এই শাসনের মধ্যেও ভালোবাসা খুঁজে পান।
হতে পারে, কে জানে।
আর সবশেষে এই পার্টে আছে একটা ছোট্ট অ্যালার্ম ক্লক, সম্ভবত টাইমলি জাগানো বা রুটিন মনে করানোর জন্য।
এই সবগুলোই, কেয়ারটেকার, দারোয়ান, অ্যালার্ম ক্লক, এগুলো আসলে বিবাহিত জীবনের কাঠামোরই নানা দিক। মানে নিয়ম মানা, খেয়াল রাখা, এগুলো সম্পর্ককে একটা শৃঙ্খলায় আনে।
আপাতদৃষ্টিতে বাধা মনে হলেও লং টার্মে এগুলো জরুরি।
এই তো গেল রোজকার জীবনের প্রাপ্তি। এরপর লেখক কিন্তু ফ্যামিলি আর ইমোশনাল প্রাপ্তির কথাও বলেছেন। বলছেন, বাড়তি পাওনা হিসেবে শ্বশুর, শাশুড়ি, শালা, শালি সম্বন্ধী পেয়েছেন। একেবারে অচেনা মানুষজন আপন হয়ে উঠেছে।
এটা বিয়ের একটা খুব গুরুত্বপূর্ণ সামাজিক দিক। বিয়ে তো শুধু দুটো মানুষের না, দুটো পরিবারের মিলন।
ঠিক।
আমাদের সোশ্যাল সার্কেল বাড়ে, নতুন সম্পর্ক তৈরি হয়। এই অচেনা মানুষদের আপন হওয়াটা জীবনের একটা বড় প্রাপ্তি। আমাদের সোশ্যাল সাপোর্ট সিস্টেম আরও স্ট্রং হয়।
এবং এর পর তিনি যে প্রাপ্তিটার কথা বলেছেন, সেটা বোধহয় এই তালিকার সবচেয়ে ইমোশনাল।
কোনটা?
সন্তান পাওয়া। যখন সন্তান বাবা বলে কোলে আসে বা গলা জড়িয়ে ধরে, সেই অনুভূতিটা নাকি তার কাছে বাগানে ফুল ফুটলে মালির যে আনন্দ, তার চেয়েও বেশি শান্তি দেয়।
নিঃসন্দেহে এটা একটা অসাধারণ অনুভূতি, জীবনের অন্যতম সেরা প্রাপ্তি। সন্তানের জন্ম যে কোনো কাপলের জীবনকেই পুরো বদলে দেয়।
হুম।
এটা শুধু নতুন দায়িত্ব না, একটা গভীর মানসিক পরিবর্তন। সন্তানের মাধ্যমে আমরা জীবনের নতুন অর্থ খুঁজে পাই। লেখকের বর্ণনায় ওই আবেগটা, ওই গভীর তৃপ্তিটা খুব স্পষ্ট।
মনে হয় এই একটা প্রাপ্তি অনেক ছোটখাটো হারানো বা অসুবিধা ভুলিয়ে দিতে পারে।
অবশ্যই, এটা সম্পর্ককে একটা নতুন মানে দেয়, নতুন উদ্দেশ্য দেয়।
সত্যি, সন্তানের ব্যাপারটা একদম অন্যরকম। আচ্ছা, এতক্ষণ তো প্রাপ্তির বিশাল লিস্ট আর তার বিশ্লেষণ শুনলাম, কিন্তু লেখক তো বলছেন এত পাওয়ারের মাঝে তিনি কিছু হারিয়েছেনও।
ওহ, তাই নাকি?
প্রথমেই খুব মজা করে বলেছেন কুমারত্ব হারিয়েছেন, যদিও এর কোনো মেডিকেল রিপোর্ট নেই।
<laughs> এটা তো নিখাদ মজা। তবে এরপরও উনি যে হারানোর কথা বলছেন সেগুলো কিন্তু বেশ সিম্বলিক, আবার বাস্তবও।
হ্যাঁ, যেমন?
বলছেন মানিব্যাগ আর টিভির রিমোট কন্ট্রোলের ওপর তার যে একছত্র অধিকার ছিল সেটা হারিয়েছেন।
ঠিক।
অ্যাডজাস্টমেন্টগুলো আসে সেগুলোর প্রতীক।
যেমন?
ধরুন মানিব্যাগের অধিকার হারানো মানে হয়তো ফিনান্সিয়াল ডিসিশনে স্বচ্ছতা বা জয়েন্ট অ্যাকাউন্টসের ব্যাপার। রিমোটের অধিকার মানে বিনোদনেও কম্প্রোমাইজ, পছন্দ শেয়ার করা। আর মোবাইল বেদখল হওয়াটা হয়তো পার্সোনাল স্পেস আর ট্রাস্টের একটা মজার পরীক্ষা।
তার মানে এগুলোকে হারানো না বলে শেয়ারিং বলাই ভালো।
একদম। বিয়ের পর ব্যক্তিগত অভ্যাসের কিছু বদল তো আসবেই। এটা আসলে মানিয়ে নেওয়ার প্রক্রিয়া, নিজের জগৎ থেকে বেরিয়ে এসে আরেকজনের সাথে জগৎটা ভাগ করে নেওয়া।
তার মানে এই ছোট ছোট হারানোগুলো আসলে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য জরুরি কিছু অ্যাডজাস্টমেন্ট বা কম্প্রোমাইজ।
হ্যাঁ, ঠিক তাই। সম্পর্কে তো দেওয়া নেওয়া দুটোই থাকে। কিছু ছাড়তে হয়, বিনিময়ে ভালোবাসা, ভরসা, সঙ্গ পাওয়া যায়। লেখক এগুলোকে হারানো বললেও আমার মনে হয় তিনি এর বিনিময়ে যা পেয়েছেন সেটাকেই বেশি দামি মনে করেন।
ঠিক তাই। কারণ এত সব প্রাপ্তি আর তথাকথিত হারানোর হিসেব করার পর লেখক একদম শেষে এসে আবার একটা ফাইনাল প্রাপ্তির কথা বলেছেন। সেটাই হয়তো পুরোটা সার কথা।
এবং সেটা কি?
উনি বলছেন, এত কিছুর পরেও তার শেষ এবং সম্ভবত সবচেয়ে জরুরি প্রাপ্তি হল সুখে দুঃখে মন খুলে কথা বলার মতো একজন সঙ্গী পাওয়া।
এবং এখানেই কিন্তু পুরো লেখাটার আসল নির্যাসটা লুকিয়ে আছে। দেখুন, উনি প্রাপ্তির যে লম্বা মজার তালিকা দিলেন, রাঁধুনি, ওয়াশিং মেশিন, কেয়ারটেকার, দারোয়ান সব আছে।
হুম।
হারানোর তালিকায় মানিব্যাগ, রিমোট, কিন্তু সব কিছুর ওপরে রাখছেন একজন সঙ্গীকে, যার সাথে জীবনের ভালো মন্দ শেয়ার করা যায়। এই যে সাহচর্য, এই যে মানসিক সাপোর্ট, এটাই হয়তো বিয়ের সবচেয়ে বড় পাওয়া।
তার মানে এত হাসি ঠাট্টা, এত অভিযোগের মতো করে বলা কথার পরেও আসল মেসেজটা হলো একজন জীবনসঙ্গীর প্রয়োজন। এই ছোটখাটো অসুবিধা বা মানিয়ে নেওয়া, এগুলো সব গৌণ হয়ে যায় যখন পাশে ভরসার একজন থাকে।
একেবারে তাই। এই লেখাটা এটাই দেখায় যে হিউমার বা রসিকতার মাধ্যমে জীবনের অনেক গভীর কথাও কত সহজে বলা যায়। দাম্পত্যের খুঁটিনাটি বিরক্তি, মান অভিমান, পাওয়া না পাওয়ার হিসেব, এগুলোর পাশাপাশি যে গভীর ভালোবাসা, নির্ভরতা আর বন্ধুত্ব থাকে, সেটাই লেখক শেষ পর্যন্ত তুলে ধরেছেন। রসিকতা এখানে একটা পর্দা, যার ভেতরে আছে সম্পর্কের আসল সুর।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একজন বিবাহিত পুরুষের চোখে বিয়ের পরের জীবনের একটা বেশ মজার কিন্তু বাস্তব ছবি পেলাম। রোজকার জীবনে ছোটখাটো সুবিধা অসুবিধা, নতুন দায়িত্ব, ফ্যামিলি বন্ডিং, সন্তানের আনন্দ, আবার কিছু ব্যক্তিগত অভ্যাসের বদল, সব মিলিয়ে একটা দারুণ কোলাজ। কিন্তু সবশেষে মূল কথাটা হলো একজন সঙ্গীর গুরুত্ব।
আলোচনা শেষ করার আগে একটা ভাবনা হয়তো শ্রোতাদের মনেও আসতে পারে। এই যে লেখক এত রসিকতার ছলে প্রাপ্তি আর হারানোর একটা হিসেব দিলেন, এটা কি শুধুই মজা, নাকি এটা আধুনিক সম্পর্কের টানাপড়েন, ভালোবাসা আর অ্যাডজাস্টমেন্টকে প্রকাশ করারই একটা উপায়?
হুম, ভাবার মতো প্রশ্ন। আমরা নিজেদের জীবনে বা চারপাশে এই ধরনের ছোট ছোট, আপাতদৃষ্টিতে কম গুরুত্বপূর্ণ প্রাপ্তি বা হারানোগুলোকে কিভাবে দেখি? দীর্ঘস্থায়ী সম্পর্কের কেমিস্ট্রিতে এই খুঁটিনাটি বিষয়গুলো আসলে কতটা প্রভাব ফেলে? এই প্রশ্নগুলো নিয়ে হয়তো আমরা একটু একান্তে ভাবতে পারি।